আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত আপনাদের সাথে যে বিষয় আলোচনা করা হবে সেটা হচ্ছে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক ড্রাইভিং পদে আবেদন করবেন, তো আপনাদের আবেদন করার জন্য মূলত ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে নাকি প্রশিক্ষণ সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন, এই বিষয়টা ক্লিয়ার করা হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আপনাদের সার্কুলারে মূলত লেখা আছে যে 3 মাসের প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে এবং যাদের মূলত ড্রাইভিং লাইসেন্স আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যাদের বিআরটিএ থেকে ড্রাইভিং লাইসেন্স নেওয়া আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং 3 মাসের প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে, এটা কিন্তু লেখা আছে। অর্থাৎ আপনার যদি 3 মাসের প্রশিক্ষণ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি ড্রাইভিং ট্রেডে আবেদন করতে পারবেন এবং মাঠও করতে পারবেন। এখন একটা কথা হচ্ছে যে আপনি ড্রাইভিং পারেন, আপনার প্রশিক্ষণ করা নাই কোথা থেকে, কিন্তু আপনি নিজে নিজে শিখছেন ড্রাইভিং, আপনার লাইসেন্স আছে বা আপনি একটা লাইসেন্স করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কি আপনি প্রশিক্ষণ সার্টিফিকেট ছাড়া মাঠ করতে পারবেন কিনা? এটার উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি কিন্তু মাঠ করতে পারবেন। যদি আপনার প্রশিক্ষণ সার্টিফিকেট না থাকে সমস্যা নেই, আপনার যদি লাইসেন্স থাকে লাইসেন্স দিয়ে আপনি মাঠ করতে পারবেন। এবং আপনার যদি লাইসেন্স না থাকে, আপনি মনে করেন যে আপনি লাইসেন্স করেন নাই কিন্তু 3 মাসের প্রশিক্ষণ সার্টিফিকেট আছে, অর্থাৎ driving cum auto mechanic certificate আছে, সেটা দিয়েও কিন্তু আপনার মাঠ করতে পারবেন। অর্থাৎ যে কোনো একটা হলে দুইটার কিন্তু প্রয়োজন। তবে যাদের প্রশিক্ষণ সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্স দুইটাই আছে তাদেরকে মূলত অগ্রাধিকার দেওয়া হবে। তবে যদি আপনার প্রশিক্ষণ সার্টিফিকেটটা থাকে সেটা দিয়ে আপনি মাঠ করতে পারবেন, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা দিয়ে আপনি মাঠ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনার ড্রাইভিং লাইসেন্স নাই বা প্রশিক্ষণ সার্টিফিকেটও নাই, সেক্ষেত্রে কি আপনি আবেদন করতে পারবেন? এটার উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি আবেদন করতে পারবেন। তবে মাঠে যাওয়ার পূর্বে, অর্থাৎ যখন মাঠ হবে তখন মূলত ড্রাইভিং লাইসেন্স অথবা ড্রাইভিং প্রশিক্ষণ সার্টিফিকেট যে কোনো একটা সাথে নিয়ে যেতে হবে, অন্যথায় কিন্তু আপনি মাঠে অ্যালাউ হবেন না। হয়তোবা আপনার লাইসেন্স করতে হবে অথবা আপনার প্রশিক্ষণ সার্টিফিকেটটা সংগ্রহ করতে হবে, অর্থাৎ প্রশিক্ষণ নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার সময় কিন্তু ড্রাইভিং লাইসেন্স বা প্রশিক্ষণ সার্টিফিকেট কোনোটারই প্রয়োজন নেই, শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে যখন আপনারা মাঠে যাবেন তখন এটা প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে যাদের প্রশিক্ষণ সার্টিফিকেট নাই বা যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তারা কিন্তু আবেদন করার পরে আপনারা প্রায় 5 থেকে 6 মাসের মতো সময় পাবেন। এই সময়ের মধ্যে ড্রাইভিং লাইসেন্সটা করে নেবেন, অথবা আপনারা চাইলে কিন্তু 3 মাসের driving cum auto mechanics course করে নিতে পারেন। তো আপনাদের অনেকেরই প্রশ্ন আছে ড্রাইভিং লাইসেন্সের প্রাথমিক ধাপটা কি। প্রথমে মূলত আপনাদের শিক্ষণবিশ লাইসেন্স করতে হবে, যেটাকে বলে লার্নার ড্রাইভিং লাইসেন্স। সেটা করার পরে এরপরে আপনাদের মূলত পরীক্ষা অংশগ্রহণ করে মূল যে ড্রাইভিং লাইসেন্স সেটা সংগ্রহ করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের প্রথমে করতে হবে লার্নার ড্রাইভিং লাইসেন্স। তো কেউ যদি আমার মাধ্যমে লার্নার ড্রাইভিং লাইসেন্স করতে চান অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।